তাই আমরা বলবো ঘরের শত্রু বিভীষণ, ডাইরেক্ট শত্রু ভালো, গোপনের শত্রু ভালো না। ও ডাইরেক্ট আমাকে মারবে, আমি তো তৈরি থাকবো। ও যদি এক ঘা দেয় আমিও তোকে এক ঘা দিব নাকি? আর কেউ যদি বলে তাকে ষড়যন্ত্র করে গোপনে মারবো তো মেরে দিবে আমাকে। সেটাই ঘটেছে পশ্চিম বাংলার মাটিতে। কি বলছেন আপনারা বলুন, কথা বলছেন না বলছেন না? হ্যাঁ, আজকে ওয়াকাফ বোর্ড বলে আন্দোলনে কেন হবে না, চলে যাও দিল্লি। কিন্তু কদিন পরে যে দেখছি বাবা চোরে চোরে মাসতো তো ভাই, হাত মিলিয়ে কুলাকুলি করে বলছে হ্যাঁ ঠিক আছে। শোনা, আমি আপনাদেরকে বলবো দরদি গো, আজকে মুসলমানদের কেউ নাই বাপ, মুসলমানদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখনো সুযোগ সময় আছে, আল্লাহকে ডাকুন। আল্লাহ ছাড়া আমাদের কেউ রক্ষা করনেওয়ালা নাই। এই ওয়াকাবকে রক্ষা করলে আল্লাহ করবে। মসজিদ কার ঘর? জোরে বলুন না, কার ঘর? আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কাবা শরীফকে ধ্বংস করতে চেয়েছিল আবরাহা, করেছিল কি না? আল্লাহ আবু তালেব বলেছিল, ওগো কাবার মালিক, আমার ক্ষমতা নাই তোমার কাবাকে হেফাজত করা। আল্লাহ তোমার জিনিস তুমি দায়িত্ব নিয়ে কিভাবে রক্ষা করবা করো। আল্লাহ সামান্য একটা পাথর, ছোট্ট পাথরকে আবাবিলকে বলল, যা যা আব্রাহার বংশকে ধ্বংস করে দে। আব্রাহা ধূলিসাৎ হয়ে গেছে। আজকে যারা মসজিদ মাদ্রাসা কেড়ে নিয়ে, ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের কেড়ে নিয়ে, আল্লাহর নামে ওয়াকফ করে দেওয়া সম্পত্তি কেড়ে নিয়ে যারা নিজেরা মনে করছে আমরাই বাহাদুর, শুনে রেখে দাও, আল্লাহ মানুষকে ছাড় দেয় না, ছেড়ে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই আমি বলবো বাপ, আজকে তাদের ওটা বাবজি নয়, তারা যেন তন প্রকারে মুসলমানদেরকে দেশ ছাড়া, বাড়ি ছাড়া, ঘর ছাড়া করতে চাইছে। কিন্তু এটাও শুনেলেন, এ মুসলমানের দেশে আছে, ছিল, আছে, আগামীতেও থাকবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
ভারত থেকে যদি মুসলমানরা চলে যায়, কোরআন হাদিস মাদ্রাসা মসজিদ চলে যায়, ভারতটা গোটা অন্ধকারে ছন্ন হয়ে যাবে। সেদিন তারা চোখ থাকতেও দেখতে পাবে না। কি বলছেন আপনারা বলুন, জোরে বলুন, ঠিক না বা ঠিক? আজকে মুসলমানদের বদলায় ভারতের মাটিতে বেঈমানরা ও মুসলমানরা খাবার পায়, এটা আল্লাহর রহম ও করম, আল্লাহ রুজি দিয়ে থাকেন। আজকে বিভিন্ন কায়দা কৌশল করে মুসলমানদেরকে তাড়াতে না পেরে এনআরসি, সিএ, এমপিআর, অমক তমক হাবু জাবি, এবার আবার আরেকটা আইন বের করেছে, কি এসআইআর। তারা মনে মনে করছে যে পশ্চিম বাংলার মাটিতে বাংলাদেশ আর রোহিঙ্গার মুসলমান এসে মনে হয় গোটা পশ্চিম বাংলাটাকে দখল করে গেছে, তাদের একটা ধারণা। কিন্তু বলেন তো, মুসলমানরা ওদেশ থেকে দেশে কি করতে হবে? বরঞ্চ এই দেশ থেকে মুসলমান অনেক চলে গেছে। কি বলছেন আপনারা বলুন? কিন্তু এটাও শুনলেন, বনগাঁ থেকে ত্রিপুরা পর্যন্ত বাইশশো বর্গ কিলোমিটার বর্ডার প্রান্তে যত হিন্দু ভাইয়েরা এসেছেন, সমস্ত যদি সুন্দর করে এসআইআর করতে যায়, এক বেটাও বাঁচবে না। কি বলছেন আপনারা বলুন? কথা বলেন না কেন? কথা বলেন। এসআইআর করে ভাবছি মুসলমানদেরকে শেষ করতে তাড়িয়ে দিতে চাই, কিন্তু আল্লাহ রহম করো, এসআইআর করতে গিয়ে কাগজ বের করতে গিয়ে দেখছে মুসলমানদের ডকুমেন্ট তো সবই ঠিক আছে রে, যে একটাও ভুল নাই। এ বাবা ওরাই বিপাকে পড়ে গেছে, এ বাবা কেচে খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে গেছে বাবা। এই দেখেন মেদিনীপুর জেলায় আড়াইশো খান বাড়ি দু হাজার দশ সাল পর্যন্ত তাদের কোনো ডকুমেন্টস নাই। কি বুঝলেন? বুঝতে পারলেন না আমার কথাটা? আজকে আমি আপনাদেরকে বলবো, এসআইআর করেও মুসলমানদেরকে বাদ দিতে পারবা না। কেন? এদের ডকুমেন্ট তোমরা কাগজ লিবা, তার থেকে যদি বলে আরো দশ পিড়ির ডকুমেন্টস লিব, আমরা দিতে পারবো কিনা? কথা বলে পারবো কিনা? বলে হুজুর দশ পিড়ি কুড়ি পিড়ির কি করে দিবেন? আপনার আমার দাদা, তার দাদা, তার দাদা, পোত দাদা, অমুক দাদা, তমুক দাদা যারা মারা গেছে তাদের মাংস পচে গেছে, কিন্তু হাড় তো কবরে আছে না নাই? মনে হয়েছে আপনাদের? আছে না নাই? যদি কবর থেকে তাদের মালগুলাকে তুলি, হাড়গুলাকে তুলে মেশিনে ভরে দিই, বলতো কোথাকার তৈরি? তো হাড় বলে দেবে এরা কোথাকার প্রোডাক্ট, বলে দিবে না? দিবে না? এরা ভারতীয় ইন্ডিয়ান বলে দেবে। আর আমরা যদি বলে তোদের তো কাগজও নাই, তো তোদের কি ডকুমেন্টস আর দিবি বল? তো বাবা ওদের তো মাল নাই, যা ছিল পুড়িয়ে ছাই, ওরা দিবে কোথা থেকে? কথা বলেন, পারবে দিতে? হ্যাঁ। আর তার থেকে যদি বলো আরো ডকুমেন্টস চাই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি এসেছিলেন, সর্বব্যক্তি যিনি, প্রথম দুনিয়ার জমিনে পা রেখেছিলেন যিনি, তিনার নাম হলো হযরত আদম আলা নবী আলাইহিস সালাম। তিনি হলেন এই ভারতের জন্ম, ভারতের মাটিতে পা রাখলেন, আর তারই হলো মাওলাদ আমরা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সুতরাং আমাদেরকে তাড়িয়ে দেওয়ার মতন কোন লাইন তোমরা খুঁজে পেছো না। এখন কি করবা? অমুক করো তমুক করো, অমুক করো তমুক করো। কিন্তু আমি আগেই বলেছি, ঘুমন্ত বাঘকে জাগিয়ে দিও না। আজকে তার প্রমাণ মুর্শিদাবাদ দেখিয়ে দিল। কি বলছেন আপনারা বলুন? গোটা বিশ্বে লড়ে গেছে। মুসলমানরা কারো দয়ায় বেঁচে থাকে না, মুসলমানরা কারোর কাছে ভিখারি নয়। মুসলমানদের কি নেই? আমার পূর্বে বক্তা বলে গেলেন কি, আবু উবাইদা সাহেব, মুর্শিদাবাদের মাটিতে মুসলমানরা কি রাখেনি আর কি দেয়নি আর কি নাই। তোমরা তিন দিন চার দিনের মসনদে বসে কি দিয়েছো? তোমরা তো খালি হিন্দু মুসলমান রাইট লাগিয়েছো, মসজিদ ভাঙো, মাদ্রাসা ভাঙো, জমি ভাঙো, বুলডোজার চালাও, এছাড়া তো তোমরা মানুষকে কিছু দিতে পারোনি। আর মুসলমানরা দেয়নি কি? দিল্লির আগ্রা, যেখানে কোটি কোটি টাকা তোমরা ইনকাম করে ভোগ করো, লালকেল্লা যেটা কুতুব মিনার, আর কোনটা দেব? ভারতের মাটি পশ্চিম বাংলায়, হাজারদুয়ারি আমার পেছনে, মুর্শিদাবাদ শহর, নবাব সিরাজউদ্দৌলা হাজার হাজার টাকা ইনকাম করে, ওই টাকা কি মুর্শিদাবাদের লোককে দেয়? কথা বলেন, দেয়? মুর্শিদাবাদের লোক পায়? ওটা রাজ্য সরকার ভোগ করে। কথা বলছেন না কেন? জোরে বলুন। হ্যাঁ, আজকে কলকাতার ইডেন গার্ডেন মুসলমানদের সম্পদ, কোটি কোটি টাকা ইনকাম, ওটা রাজ্য সরকার ভোগ করে। আর কি লিবা? ভিক্টোরিয়া, তারপরে কি বলে সাইন্স সিটি, ওটা মুসলমানদের সম্পদ অকব, ওটাকে তোমরা গ্রাস করে এমনিতে ইনকাম করে খাও, তারপরে ওটাকে পুরো গিলতে চাও। মুসলমান ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। এক ইঞ্চি মুসলমান বেঁচে থাকতে ওয়াকফ সম্পত্তি কোনো বেঈমানের হাতে তুলে দেবে না। একটু চিলিয়ে বলুন নারায়ে তাকবীর, জোরে বলি নারায়ে তাকবীর, একটু হাত উঁচু করে বলুন নারায়ে তাকবীর। অনেকে তুলল না, ওরা মনে করছে যে তুললি হয়তো বিপদ। হ্যাঁ, এ বাবা, যে তুললো সে জিতল, আর যে তুললো না কি হয়ে গেল? জোরে বলুন, হেরে গেল। তো জাফরাবাদের লোক তো চালাক বাপ, বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে, কি করতে কি করতে?
আল্লাহ, পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু পানি সব পড়েছে। হ্যাঁ রে, কালকে আজিজুল মৌলবি তাই ঠকাতে পারলো না, আর এই বদনা তুই ঠকিয়ে ফেললি, তো দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপর দিন বদনাই করে পানি নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানায় যাব, দেখি কি করে ঠকাস আমি দেখবো। এবার আজ ঠকলো জিতলো, আজ ঠকলো। তো যারা হাতটা তুলে দিল জিতে গেল, যারা তুলতে পারলো না তারা হেরে গেল। ওরা মনে করছে আজিজুল মৌলবি দেখতে পাবে না, কিন্তু শুনলেন যেটা কেউ দেখে না সেটা দেখেন কে, যেটা কেউ জানে না সেটা জানে কে, যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে, যেটা কেউ দেখতে পায় না সেটা দেখতে পাই কে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে। তখন জগতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, সকলের কাছে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না। আমার আল্লাহর কাছে চালাকি চলবে না। আজকে ভারতবর্ষের মাটিতে বাপ মসজিদকে ভেঙে দিতে চাই, কোরআনকে পুড়িয়ে দিতে চায়। আমি আপনাদেরকে বলবো না রে না, না পারবে না, বেঈমান না পারবে না। যখনই কোরআনের বিরোধিতা করবে, কোরআনের সঙ্গে দুশ্মনী করবে, আল্লাহর তরফ থেকে সে দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার জমিনে ইংরেজ দুশো বছর রাজত্ব করেছিল, রবরবা চলেছিল, কেউ তাকে বাধা দিতে পারেননি, কেউ আটকাতে যখন পারল না, যখনই তার পতনের সময় হয়ে এলো, পতনটা কিভাবে হলো? ইংরেজের সর্বপ্রথম পতন কিভাবে হয়েছিল শুনুন। যখন মুসলমানদের ইসলামের আপনার ধর্মে আঘাত করতে গেল, কোরআনকে আক্রমণ করতে গেল, আল্লাহ বলে ওরে ইংরেজ বেঈমান শুনেলে তোকে দুনিয়ার জমিনে বেইজ্জতি করে দেশ থেকে তোকে তাড়িয়ে দিব। কোরআনের বেইজ্জতি করতে গেল, কোরআনকে শেষ করে দিতে গেল, দেশে বিদেশে কোরআন কিনতে শুরু করে দিল। জাফরাবাদ চলে এসে বলে, ওগো মাদ্রাসার মুহতামিম কারা, এর মৌলানা কারা? বলে আমরা। বলে কি হলো? বলে আপনাদের কোরআন গুলা পুরনো হয়ে গেছে, আমরা নতুন করে ব্যান্ডিং করব, ব্যান্ডিং করে আবার কোরআন গুলাকে সুন্দর করে আমরা দিয়ে যাব। মুসলমানরা বলল, ওলামারা বলল, বেঈমান, মুসলমানদের কোরআনের ওপরে এত দরদ কেন? ওরে বেঈমান, এ কাগজের কোরআন নিয়ে যেয়ে তুই কি করবি বল? বেঈমান জানি এ জাফরাবাদ মাদ্রাসায় কোরআনের মেশিন আছে। বলে কোরআনের মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। বলে দেখতে যায়। বলে কই দেখি। হযরত বললেন, কই রে বাবা আব্দুর রহমান, আইরে বেটা, ও বেটা, এক থেকে দশ পারা পর্যন্ত শুনিয়ে দে। এক থেকে দশ পারা পর্যন্ত শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার, আইরে বেটা, দশ থেকে কুড়ি পারা পর্যন্ত শুনিয়ে দে। দশ থেকে কুড়ি পারা শুনিয়ে দিল। বলে আব্দুল সোবান, আইরে বেটা, কুড়ি থেকে তিরিশ পারা পর্যন্ত শুনিয়ে দে। ইংরেজ বেঈমানের সামনে গোটা কোরআনকে যখন শুনিয়ে দেওয়া হলো, ইংরেজ বলে সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না, এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে। বেঈমান চলে গেল। আল্লাহ নিজে বলে দিলেন, এই কোরআনের মালিক আমি, এ কোরআনকে তৈরি করেছি আমি, এ কোরআনের হেফাজতের দায়িত্ব নিলাম আমি। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ নিজেই বলে দিলেন, এই কোরআনের মালিক আমি, এই কোরআনকে কিভাবে হেফাজত করব, কার দ্বারাই করব, কোন জায়গা দিয়ে করব, এই কোরআনকে কোথা থেকে হেফাজত করব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। ও মুসলমান গো, আজকে বেঈমানরা চাইছে কোরআনকে মিটিয়ে দিব, ইসলামকে মিটিয়ে দিব, কিন্তু তারা পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাআল্লাহ। নামিয়ে দেন হাত। এই দেখেন কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন বলে দিয়েছে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে মানে তালা মেরে দেবে। হাতকে বলবে, হাতরে তোকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে, মাবুদ গো রব্বুল আলামিন, আল্লাহ, কেউ জাফরাবাদ মাদ্রাসায় বক্তা আজিজুল বলেছিল, কোরআনের প্রেমিকারা, দ্বীনের প্রেমিকারা হাতটা তুলো তারা, এই হাতের বদলে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, আল্লাহ তার জান্নাতটা ওয়াজিব করে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো, বাপরে, লম্বা চওড়া বয়ান বক্তব্য নয় বাবা, আজকে গোটা পৃথিবী চাইছে মুসলমান তবে না, ইসলাম তবে না, কোরআন তবে না, মাদ্রাসা মসজিদ হবে না। আমি বলবো বেঈমান, ফেরাউন বলেছিল পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা পারেনি, এই যুগের বেঈমানরা তারাও পারবে না। তার প্রমাণ একটু শুনেলে, আল্লাহর নবীকে আবু জাহেল বলেছিল, মুহাম্মদ তোমার বংশ নির্বংশ করে দিব, তোমার নাম নেওয়ার মতন পৃথিবীর জমিনে কেউ থাকবে না। আমার নবী বলেন, আল্লাহ তুমি যদি চাও তোমার দিন থাকবে, আর তুমি যদি না চাও তোমার দিন থাকবে না। মাবুদ গো, তুমি তোমার দায়িত্ব পালন করো। আল্লাহ বলে, নবী গো, আপনি কোন রকম টেনশন করবেন না, চিন্তা করবেন না। ওগো নবী, আপনাকে যারা মিটিয়ে দিতে চায় আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে মিটিয়ে দেব, এমন মিটান মিটিয়ে দেব যাদের নাম নেওয়ার লোক পৃথিবীর জমিনে কেউ থাকবে না। আবু জেহেল ইসলামের দুশ্মন, সে আবু জেহেলের নাম কেউ নেয়? জোর বলুন, নেয়? আল্লাহ মিটিয়ে দিয়েছে না দেয়নি? দেখেন তো, পৃথিবীতে বহু ধর্ম আছে, বহু ধর্মের। এই ওই লোকটা কে গো? ওই চাওয়ালা নাকি ওটা? ভাই আমার মুসলমান দরদি, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, আমি আপনাদের কাছকে বলতে চাই বাবা, দেখবেন বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মের মানুষ আছে, কিন্তু কোন ধর্মের মানুষ তার ছেলের নাম কিন্তু আবু জেহেল রাখে না। রাখে? আবু জেহেল রাখে? কেন? প্রত্যেকটা ধর্মের লোক জানে যে আবু আবু জেহেল ছিল এক নম্বর হারামি মার্খা লোক। কি মার্খা লোক? জোরে বলুন, হারামি মার্খা। এটা আবু সবাই জানে। আজকে আমাদের ভিতরে অনেক মুসলমান আছে, নমাজ পড়ে না, রোজা করে না, হজ নাই, যাকাত নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, কিচ্ছু করে না, মদখোর, গাঁজাখোর, চুল্লুখোর, হিরোইন খোর, সুদখোর, সব করে। আপনি ওকে বলেন, তাই তুই তো পাকা আবু জেহেল রে, তা আপনার ঠুটনি উড়িয়ে দিবি। দিবে না? দিবে না? কয় কথা বলেন? এই তুই আমাকে আবু জেহেল বললি কেন? আবু জেহেল বললি কেন? কিন্তু তো ভাবছি আবু জেহেল একবার বলে দেখলাম না, আবু জেহেল হারামি তো এটা সবাই জানে, জানে জানে না? সেই আবু জেহেলকে মিটিয়ে দিয়েছে। তার নাম লেওয়ার মতন পৃথিবীর জমিনে কেউ নাই। রাসূলুল্লাহকে মিটিয়ে দিতে চেয়েছিল, ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, তারা যখন পারেনি, এই যুগের বেঈমানরাও কিয়ামত পর্যন্ত পারবে না। আর একবার চিল্লিয়ে বলুন না ইনশাআল্লাহ। এ মুসলমান দরদি, তাই আমি আপনাদের কাছে লম্বা চওড়া বয়ান করব না বাপরে। ও আল্লাহ ওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, আজকে গোটা পৃথিবী চাই কোরআনকে শেষ করে দিতে, কিন্তু মুসলমান এক বিন্দু রক্ত থাকতে কোরআনের ক্ষতি হতে দেবে না। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য, এই কোরআনকে জিন্দা রাখার জন্য, এই কোরআনকে মজবুত করার জন্য, এই জাফরাবাদ মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব বাবা। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা বাবা, কত মানুষের কাছে লক্ষ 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 টাকা কোরআনের জন্য যাই রে বাবা। আমি আপনাদের কাছে বলবো বাপ, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য, আল্লাহ দিনকে বাঁচানোর জন্য আমি একবার তকবীর দিব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র তিরিশ হাজার টাকার দাতা বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ওগো হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দিব গো হুজুর। আমি জানি জাফরাবাদের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়, তাই আমি আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম তকবীর দিব বাবা। সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা মাত্র তিরিশ হাজার টাকার দাতা। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আজকে জাফরাবাদের মাটিতে এমন কোন আল্লাহর বান্দা না, এমন কোন নবীর প্রেমিক, দ্বীনের প্রেমিক, ইসলামের প্রেমিক হবে না, এমন কোন আল্লাহর কোরআনওয়ালা হবে না। আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য, মজবুত করার জন্য বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই গো হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দেব। ও হুজুর, কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, আল্লাহর কোরআনের জন্য ইনশাল্লাহ দিলে কোনোদিন পানিতে পড়বে না। তাই এত বড় মজলিসের ভিতরে সর্বপ্রথম একজন তিরিশ হাজার টাকা।
এবার জাফরাবাদের মাটিতে এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, মা বোন, বাপজি ভাই, আল্লাহওয়ালা, সর্বপ্রথম মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের মহব্বতে একটু হাতটা বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। নাই এমন কোন দরদিকে পাওয়া যাবে না, এমন কোন আল্লাহওয়ালা পাওয়া যাবে না, এমন কোন নবীর প্রেমিক পাওয়া যাবে না, এমন কোন দিনের প্রেমিক পাওয়া যাবে না, এমন কোন কোরআনওয়ালা না। বলে হুজুর গো, আমার জন্য দুঃখিনী দরদিনী মা কবরে চলে গেছে। ও হুজুর, জানি না আমার মা কি অবস্থায় কবরে রয়েছে গো হুজুর। আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য ইনশাআল্লাহ আল্লাহ দিনের স্বার্থে আমি তিরিশ হাজার টাকা দেব। এমন কোন আল্লাহর বান্দা এত বড় মজলিসের ভিতরে একজন দরদি হবে না। এ বাপ, জাফরাবাদের মাটিতে ইনশাআল্লাহ এমন কোন নবীর প্রেমিক, দিনের প্রেমিক আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে শোধ করব। মাত্র তিরিশ হাজার টাকার দাতা একটা আল্লাহর বান্দা হবে না, হবে না। ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। আমি বলবো বাবরে, তিরিশ হাজার টাকা এমন কিছু বেশি নাই রে বাবা। আমি বলবো জাফরাবাদের মাটিতে এমন কোন দরদি, এমন কোন মুসলমান হবে না। আমি আপনাদেরকে শোনা, নবী যখন সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ওরে আমার সাহাবারা, আজকে তোমাদের কাছে কি নবী থাকবে না, দিন থাকবে না, ইসলাম থাকবে না। সাহাবা একরামরা নিজের জীবনকে বাঁচিয়ে রেখে সন্তানকে এতিম করে বিবিকে ব্যয় করে দিয়ে নিজের জীবন পর্যন্ত ইসলামের জন্য তারা উৎসর্গ করে দিল। মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল পর্যন্ত দিল। একজন মহিলা দুই বছরের বাচ্চাকে নিয়ে গিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দিনের জন্য ডাকলো আমি বাড়ি চলে গেলাম, বাড়িতে গিয়ে দেখি কোনো জিনিস দেবার মতো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দুই বছরের বাচ্চাকে নিয়ে এলাম গো নবী, একটু আপনি ইসলামের জন্য নিয়ে যান। রাসূলুল্লাহ বললেন, পাগলি রে, এ দুই বছরের বাচ্চা নিয়ে যে কি হবে বল বল বল। বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফের বেঈমানরা যখন আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে গো নবী, আপনি আমার কলিজার টুকরাকে ঢাল স্বরূপ ব্যবহার করবে। কি নবীর প্রেমী, নবীকে কতটা মহব্বত করে, ইসলামের প্রেমিক কত বাবা, আল্লাহর প্রেমিক কত বলো। নবী বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হবে না, অতক্ষণ পর্যন্ত দিনদার হবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে বিবি বাচ্চা জমি গাড়ির থেকে আল্লাহ তার রাসূলকে না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া যাবে না। তাই আমি আপনাদের জাফরাবাদের মাটিতে বাবা, এমন কোন আল্লাহর একজন বান্দা হবে না। বলে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই। ওগো হুজুর, আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্য এই কোরআন কিয়ামত পর্যন্ত জমা থাকবে। এই কোরআনের অক্ষরের বদলায়, জের জাবারের বদলায়, পেশের বদলায় একটা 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 করে নাকি আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেবে বাবা। তাই একজন দরদিকে বলবো, ওগো আল্লাহওয়ালার একজন দরদি তিরিশ হাজার নাই, তিরিশ হাজার টাকা আপনাদের কাছে দেওয়ার মতন একজন ভাগ্যবান, একজন দরদি, একজন জাফরাবাদের মাটিতে সর্বপ্রথম উদ্বোধন করে দেবে কোরআনকে চালু করে দেওয়ার জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দিয়ে যে সর্বপ্রথম চালু করবে, আজকে যে দান হবে তার আমল নামাতে অর্ধেক নেকি তার আমল নামায় সর্বপ্রথম ওয়ালার আমল নামায় হবে। তাই আমি আপনাদের কাছে বলবো, এমন কোন মুরব্বী, এমন কোন পয়সাওয়ালা, এমন কোন গাড়িওয়ালা, এমন কোন বাড়িওয়ালা, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন দিনওয়ালা, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা তিরিশ হাজার টাকা দিয়ে হাতটা উঁচু করে দেওয়ার মতন ভাগ্যবান ব্যক্তি একটা পাওয়া যাবে না।
নাই। আমি একটা কথা বলি, এখানে যারা আমরা বসে আছি জাফরাবাদের লোক তো নাকি আছে না নাই? জোরে বলুন। কি গো কথা বলছেন না? না জাফরাবাদের লোক তাহলে বাজারে ঘুরে বেড়েছে নাকি? হ্যাঁ, এ বাবা, এখানে যারা আছেন সবাই একবার হাতটা তুলে তুলিয়ে বলেন যে হুজুর, আমাদের গ্রামে আমাদের দেশে এই জালসাতে তিরিশ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা একটা মানুষেরও নাই। তুলেন। যাতে মাতাল হইল তাহলে ঠিক, কি যাতে মাতাল হইল তাহলে ঠিক। হুজুর ক্ষমতা আছে, দেব না কেন? এখান থেকে বেরিয়ে যাবেন, বেটা বেটি বিবির যদি অসুখ হয়ে যায়, ডাক্তার হসপিটাল লালবাগ চলো, ওখানে হইল না সোজা বহরমপুর, হাজার হাজার লাগলো, যেখান থেকে হোক ব্যবস্থা হবে। হবে না? হবে না? কথা বলেন, হবে না? হবে না? হবে কি না? কিন্তু আল্লাহর কোরআনের জন্য বাপ, আমি আপনাদেরকে বলবো, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে দেব। এক বছর টাইম নিব, এক বছরের মধ্যে তিরিশ হাজার টাকা একজন দরদি গো একটু হাতটা উঁচু করে বলি দেখি, মাশাআল্লাহ।